আজ যেন এক একে যেন আমি একশো আটটি বরযাত্রী, কোনটা যে আমার জামাতা আমি তাকে চিনতে পারছি না। তাই বৈবাহিক মহাশয়ের কাছে আমাকে জানতে হবে, নচেত আমি কাকে বরণ করব, আমি যে তাদেরকে চিনতেই পারি না।
Music set.
রানীমা, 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 একটি কথা বলবো? আপনার যে বোর, হ্যাঁ আমাকে দিচ্ছেন? হ্যাঁ, আগে সর্বপ্রথম আমাকে দেন। হ্যাঁ, গান পার্টি দিকে দিবেন না এখন, লাস্টে
বেশ, আজ আমি জিজ্ঞাসা করি বৈবাহিক মহাশয়ের কাছে। ও গো শোনো বলি সদা গর, কোন জামাইটা লক্ষিন্দর গো, ও কি ও গো, ও কি ও গো, কারে বসে দেব ধান দুর্বা, ও কি ও গো, শোনো বলি সদাগর, কোন জামাইটা লক্ষিন্দর গো, ও কি ও গো, কারে বসে দেব ধান দুবা, ও কি ও গো।
বৈবাহিক মহাশয়,
তবে সত্য বলেছ বিহান, এক বর্ণে একই সাজে একশো আটটি বরযাত্রী আমি সজ্জিত করে নিয়ে এসেছি, তাই তুমি তোমার জামাতাকে চিনতে পারছো না, তাই তো?
না তো।
তাই বলি শোনো, গলায় যার গজমতি হার, মস্তকে ময়ূর পুচ্ছ যার, সেহ জনা জামতা তোমার।
বেশ, আজ যখন আপনি আমায় জামাতাকে চিনিয়ে দিয়েছেন, অপেক্ষা করুন, জামাতাকে বরণ করে তারপরে নিয়ে যাব ছাদনা তোলাতে।
বেশ, আমি কিছুক্ষণ বিশ্রাম করি।
ওরে মুখ তুলো মুখ তুলো শত দলে কমল হে, ওরে চন্দন দেব তোমার ললাতে।
না, ওই আমায় চন্দনে না পড়ায় ও গো শাশুড়ি মা, সে চন্দন দেখিতে মা বড় ভয় লাগে, চন্দন দেখিতে ভয় লাগে গো।
এ কি বলছো? আর চন্দন দেখে ভয় লাগে কেন? তোমার চন্দন দেখে ভয় লাগছে?
কেন চন্দন দেখি ভয় লাগে শাশুড়ি মা?
হ্যাঁ,
ওই না চন্দনিয়া লাগে দংশিল মরি দাদাকে, সে চন্দন দেখিতে মা বড় ভয় লাগে, চন্দন দেখিতে ভয় লাগে গো।
ওরে চন্দনের বাটিতে এ হাত বাড়াইতে, ওরে চন্দনের বাটিতে এ হাত বাড়াইতে, ওরে।
হস্ত কাঁপিয়া উঠে, না গো নয় গো, এ ছিল মোর বাছার ললাতে। বেশ, আজ যখন চন্দন দেখে ভয় লাগছে, আমি অন্য দ্রব্য দিয়ে বরণ করে নেব। ওরে মুখ তুলো মুখ তুলো শত দল মল হে, ওরে ধূপা দেব তোমার মস্তকে।
তো বাহানা দিয়ে নাচুমায় শাশুড়ি মা, না মা, আমায় তো বানা দিয়ে নাচুমায় শাশুড়ি মা, সে তো বাদে কিতে মা বড় ভয় লাগে, তো বাদে কিতে।
এই দুপা দেখেও ভয় লাগছে, কেন দুপা দেখে ভয় লাগে?
কেন শাশুড়ি মা ভয় লাগে আমায়?
হ্যাঁ,
ওই না দোবা সরিয়া নাগে তেজে মরি দাদাকে, সে দোবা দেখিতে মা বড় ভয় লাগে, দোবা দেখিতে ভয় লাগে।
ওরে দুবার বনেতে এই হাত বাড়াইতে, ওরে হস্ত কাঁপিয়া উঠে, না গো নয় গো, এ ছিল মোর বাছার ললাতে। তবে একটি কথা বলবো, যতবার আমি তোমায় বরণ করতে যাই ততবার তুমি বাধা দাও।
বলো শাশুড়ি মা।
বলো না, কি দিয়ে বরণ করলে তুমি সুখী হবে?
ওগো শাশুড়ি মা, আজ তুমি বড় আশা নিয়ে এসেছিলে আমায় বরণ করিতে মা।
হ্যাঁ
আজ এই দাঁড়ায় দ্রব্য দেখলে আমার যে দাদাদের কথা মনে পড়ে যায়। তুমি যদি পারো মা, তোমার বাম পদের পদে ধুলি আমার মস্তকে দাও, আমি ওটাতেই সন্তুষ্ট হবো মা, ওটাতেই বরণ হবো।
বেশ, আমার বাম পায়ের ধুলি দিয়ে যদি সন্তুষ্ট হও, ডালা ভরা দ্রব্য আমি আর বরণ করব না, আমার বাম পায়ের ধুলি দিয়ে আমি তোমায় বরণ করে নেব। ওগো জানের মামাসিরা, শঙ্করধ্বনি উলধ্বনি দেবে, আজ আমি জামাতাকে বরণ করতে চলেছি।
বৈক ভাই মশাই, বরণ করা হয়ে গেছে। এবার।